আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো কারো যদি চিনার থাকে যে জায়গাটা কোথায়, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এই জায়গার বিষয়ে একটি কথা আমার বলার আছে, সেটা হচ্ছে রাত যখন হয়, রাত যত গভীর হয় জায়গাটা তত ভয়ানক হয়ে যায়। এই জায়গাটা ততই ভয়ানক হয়ে যায়, ভয়ঙ্কর আকার ধারণ করে এই জায়গাটা। এখানে জায়গাটা কোথায় অবশ্যই কারো জানার থাকলে জানাবেন। তো কেউ আসছেন কিনা আমাদের আশেপাশে অবশ্যই একটু জানিয়ে দিবেন। তো আমি একটু অন্য সাইডটাও দেখাচ্ছি আপনাদের চিনার সুবিধার্থে, যেন আপনারা বুঝতে পারেন এটা কোন জায়গায়। তো এখানে কে কে আসছেন অথবা জায়গাটা কোন জায়গায় একটু অবশ্যই জানিয়ে দিবেন। তো এই জায়গায় আসলে অসংখ্য ঘটনা ঘটে, সেটা ভালো খারাপ বিভিন্ন, মানে ভালো তো কোনো ঘটনাই হয় না। তো মেয়ে সংক্রান্ত অথবা ছিনতাই সংক্রান্ত, ডাকাতি, এই এই বিভিন্ন যা ঝামেলা যা ঝামেলাগুলো এখানে হয়ে থাকে। তো অবশ্যই কেউ চিনে থাকলে আপনারা কমেন্টে জানাবেন এটি কোন জায়গায়। তো অবশ্যই আপনাদের মতামত জানার। ওই নাসির, ওই নাসির, হ্যাঁ।